নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ কালো কচু, বাপের বাড়ি থেকে আনা। আমি কাদা ছিল বলে আমি দেখাতে পারিনি, কেটে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমি দুটো গামলা কেটে নিয়েছি। এই শাকের বিশেষ অনেক গুণাগুণ আছে। কালো কচু শাক, যা কচু শাক নামে পরিচিত, বেশ পুষ্টিকর একটি খাদ্য। এতে প্রচুর পরিমাণে iron, vitamin A, B, C, calcium, magnesium, phosphorus এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। এই শাকে বিশেষ করে রক্তশূন্যতা, তাদের বিশেষ করে এই কচু শাক খেলে খুবই উপকারে আসবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এই আজকের এইটা দিয়ে রেসিপি করব। তো চলো, কচু শাকের সাথে আমি এই মোটা মোটা পুঁই শাক আমি দেবো। কচুর সাথে পুঁই শাক খুব ভালো হয় আর জমে, খুব জমে আর কি। এই কচু শাকের সাথে মোটা মোটা পুঁই শাক আমি কেটে নিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা। তো চলো, কচু শাক রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে গোটা জিরা দেব, শুকনো কড়াতে আমি একটু নেড়ে নেব। গোটা জিরা দিয়ে দেবো, শুকনো কড়াই একটু নেড়ে নেব। তো চলো, আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পর ফিরে আসছি। গুঁড়ো একেবারে রেডি। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। আর ভেজে নেব রাঁধুনি। রাঁধুনিটা একটু ভেজে নেব। এই মশলাগুলো দিলে খুবই সুন্দর খেতে হয়।
আজ আমি কোনো পেঁয়াজ রসুন দিয়ে করব না। তো তোমরা দেখতে থাকো আমি কি কি মশলা দিয়ে। এটাকে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটাও আমি শিলেতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এতটুকু তো আর মিক্সিতে গুঁড়ো হয় না, তার জন্য শিলে আমি একটু গুঁড়ো করে নিলাম। কিছুটা ভাপিয়ে নেব। লবণ জল দিয়েছি, জলটা ফুটছে, আমি লবণ দেব। এবার কচুটা দিয়ে দেব, কালো কচু শাকগুলো দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইগুলো কালো কচু শাক। তো তোমরা দেখতে থাকো। কচুটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। কচুটা আমার সিদ্ধ হয়ে এসছে। এবার আমি কেটে রাখা পুঁই শাক ডাঁটাগুলো আমি একসাথে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইরকম একটা ঝাঁঝরি আমি জায়গাতে আমি কচুটাকে ঢেলেছি, আর এরকম চেপে চেপে আমি জলগুলো সব ফেলে দেব। কচু থেকে এই জলটা ঝরতে থাকুক। আমি চেপে চেপে জলগুলো সব বার করে দেব।
কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেব। ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচু শাক রান্না করব। তো আমি ইলিশ মাছটাকে ভেজে নিয়েছি, মাছের মাথা দুটো। কচু রান্নাতে একটু বেশি তেল লাগে, তো আমি তেল দিয়ে দিয়েছি। মাছ আমি ভেজে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। 2 চামচ মতন আমি পাঁচ ফোড়ন দেবো। শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো, দিয়ে নাড়তে থাকবো। আমি কচু দেবো, কচুটা এবার দিয়ে দেবো, কচুগুলো সব দিয়ে দেবো। দিয়ে আমি এবার মেশাতে থাকবো। তো বন্ধুরা দেখতে থাকো, একদম স্কিপ করে দেখবে না, পুরোটাই দেখবে। এটা আমার অনুরোধ রইল বন্ধুদের কাছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লবণ দেবো, 2 চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। হলুদ দেবো, আর একটু লাগবে। মাছের মাথাটা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে আমি রান্না করবো এটা।
আমার কচু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের দেখাতে পারিনি আমি, তখন ভিডিওটা আমি করতে পারিনি, ফোন এসেছিলো। ভাজা মশলা যেটা করেছি সেটা অল্প অল্প করে দিয়েছি। আর এইভাবে আমি কচু যে টানিয়ে নিয়েছি আস্তে আস্তে জাল দিয়ে, আমার একেবারে কচু রেডি। তো দেখতেই পাচ্ছ। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমার কচু শাক হয়ে গেছে। তো আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি একবার দিয়েছি, তোমাদেরকে সেটা দেখাইনি। এবার আমি ফের ওপর থেকে এটা ছড়িয়ে দেব। এটা রাঁধুনি দিয়ে দিলাম। এবার উপর থেকে আমি জিরের গুঁড়ো দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ আমার কালো কচু শাক হয়ে গেছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমাদেরকে সবটাই দেখালাম। আমি পেঁয়াজ রসুন দিয়ে করিনি, আমি যে যে মশলাগুলো দিয়ে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। নতুন বন্ধু হলে আমার পাশে পাশে থাকবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আজ এই পর্যন্ত, টাটা।